রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানেই থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, একটুকুও না স্কিপ করে। তো আমি ডাক্তারের খানায় গেছিলাম, তো ডাক্তারখানায় যেতে যেতে বৃষ্টি, তারপরে আসার সময় দেখলাম ওই গ্রামে হাট যেরকম বসে হাট বসেছে। তো হাট বসেছে বলে আমি একদম টাটকা টাটকা সবজি দেখে, সত্যি কথা বলতে টাটকা টাটকা সবজি দেখে অনেক সবজি কিনে ফেললাম। তো সবজিগুলো হচ্ছে যেমন বিচা কলা আছে, আর মোটা মোটা পুঁই ডাঁটা, আর লাল শাক, আমার ছেলের প্রিয় লাল শাক, আর মানে রুই মাছ, বড় রুই মাছ আছে, আর মোটা পুঁই ডাঁটা হলে মাছ দিয়ে কিন্তু এই ঝোলটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর লাল শাকের ছেঁচড়া করে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো আমি নিয়েছিলাম মানে বিচা কলা, তারপরে পুঁই শাক, লাল শাক, উচ্ছে, মূলার শাক, অনেক রকম সবজি, মানে টাটকা সবজি দেখে অনেক রকমের সবজি কিনেই ফেলেছি। তো তারপরের দিন আমি সকাল সকাল উঠে বসে পড়ছি সবজি কাটার জন্য। সবজি কেটে নিচ্ছি, দেখো ছেঁচড়ার জন্য আমি এখানে মানে কাঁচকলা কাটছি, আর হচ্ছে তোমার ওই গাজরটা একটু ছিল, গাজরটা দিচ্ছি, আর একটা আলু ছাড়িয়ে আলুটাও দিয়ে দেবো, ছোটো ছোটো করে কুচি করে দেবো আলুটাকে। আলুটাকে এই যে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, দিয়ে ওই জলের মধ্যে সব সবজি জলে রেখেছি, জল না দিলে কিন্তু কালো হয়ে যাবে। তারপরে আমি এই যে লাল শাক নিয়ে বসে পড়ছি। লাল শাকটাকে প্রথমে আমি গোড়াটাকে কাটে বাদ দিয়ে দেবো। তো এই শাকটা কিন্তু দেখতে এত মোটা বা এত বড় বড় লাগছে, কিন্তু শাকগুলো একদমই নরম ছিল। তো আমিও জানি কিন্তু শাকগুলো বুড়া হয়ে গেছে, কিন্তু বুড়া হয়নি, তো একদমই নরম। তো মানে এক আঁটি শাক, মানে অনেকটাই 500 গ্রাম শাক। তো আমি এক আঁটি শাক একটা পালিতে কাটে নিলি, তারপরে ছাঁচড়ার জন্য কাটা হয়েছে। অনুষ্ঠানের বাড়ির মতন আমি রান্না করব, তোমরা দেখতে থাকো। ওই ছাঁচড়াটা সত্যি এই ছাঁচড়াটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর মোটা পুঁই ডাঁটা একটু থালায় জল দিচ্ছি, আর নরম নরম আগার যে পুঁই ডাঁটার শাকগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি পুঁই ডাঁটাটা এক আঙ্গুল করে কাটছি, তো তার আঁশটা তুলে দিচ্ছি।
আঁশটা তুলে মাঝখানে ফাঁক করে নিলি পুঁই ডাঁটা। আর জ্যান্ত মাছ থাকলে কিন্তু ওই পুঁই ডাঁটা দিয়ে ঝোল খেতে আমার খুবই ভালো লাগে। তো আমার মানে কি বলবো, ওই পুঁই ডাঁটা ঝোলে পড়লে তার একটা সেন্ট বা তার স্বাদটাই আলাদা হয়ে যায়। তার জন্য আমি যেখানেই মোটা পুঁই দেখি বাজারে, তো তুলে নিয়ে চলে আসি কিনে নিয়ে। আর আমাদের বাড়িতে আছে পুঁই শাক, তো বাড়ির পুঁই শাকটা একটু মানে রোগা রোগা সরু সরু বলে আমি সেগুলো মানে ঝোল টোল করার পক্ষে সুবিধা নয়, সেগুলো এমনি চচ্চড়ি হলে ভালো হয়। তো কথা বলতে বলতে পুঁই ডাঁটা কাটা হয়েছে। এবার আমি একটা আলু নিচ্ছি, আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি দেখো। তো আলুটাকেও আমি পুঁই ডাঁটার মতো একটু লম্বা লম্বা সাইজ করে কাটবো। তো হাফ করে নিচ্ছি, বড় আলু বলে, তো হাফ করে আবার হাফ করে এরকম সাইজ কাটছি। একটা আলু কাটা হয়েছে, আবারও একটা আলু আমি কাটছি। তো আলু পুঁই ডাঁটা কাটাই হয়ে গেল। এবার মানে কি বলবো, আপেল একটা ছিল, সেটাকেও আমি কেটে ছাড়িয়ে সবাইকে দিয়ে দেবো। কেননা অন্য সময় সময় থাকলে আর বাচ্চারা সত্যি কথা বলতে এইসব জিনিস পড়ে থাকলেও খাবে না। তুমি এই তেলে ভাজা নিয়ে এসে রেখে দেবে, কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। আর আমি আপেলটা কেটে বাচ্চাগুলোকে দেইনি, বাচ্চাগুলো খায়নি, মানে এক বাচ্চা এসছে সে খাচ্ছে, কিন্তু আর বাচ্চার বাবাকে দিচ্ছি আর আমি খাচ্ছি। অন্য সময় আমাদের তো সময় থাকে না, ওই সবজি কাটার সময় সবজি ঝুড়িতে আছে যখন, এই মুহূর্তেই আমি কেটে দিয়ে দিলাম আর নিজেও খেয়ে ফেললাম। তারপরে আপেল খাওয়ার পরে আমি এখানে একটা থালা নিচ্ছি, থালার মধ্যে পেঁয়াজ দুটো কুচিয়ে নিচ্ছি। তারপরে এই যে আদা কুচিয়ে নেবো, আদাটাকে ভালো করে ছাড়িয়ে নেবো পরিষ্কার করে। এই আদাটা কিন্তু আমাদের বাড়ির আদা, তো নতুন আদা তো তার জন্য একটু সাদা সাদা লাগছে। তো আদাটা ভালো করে ছাড়িয়ে ছোটো ছোটো করে কুচিয়ে নেবো।
আর একটু রসুন দেবো, রসুনটাকেও আমি ওই পনিকে ছাড়িয়ে নেব। তো হাতে ছাড়ালে না সত্যি কথা বলতে নখে রসুন ছাড়ানো যায় না, নখে ছাড়াতে গেলেই নখ ভেঙে যায়। তার জন্য আমি সবসময় পনিকেই রসুন ছাড়াই। আদা রসুন পেঁয়াজ সব ছাড়ানো হয়েছে, কাটা হয়েছে। এবার বেটে নেবো। তারপরে আমি এটি কড়ায় জল দিচ্ছি, জলটা একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ওই পুঁই ডাঁটা আলুটাকে একটুকু সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে জলটা বার করে নিলে কিন্তু অনেকটা অ্যাসিড অম্বল থেকে মুক্তি পাওয়া যায়। তো আর একটুকু সিদ্ধ করে নিলে পুঁই ডাঁটাটা তো মোটা আছে, সিদ্ধ করে নিলেই ভালো। তেলে কষিয়ে তো আর সিদ্ধ করা যায় না, বেশি জিনিস হলে ঠিক আছে। এবার সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে ভেড়ি ভাজছি। ভেড়িও নিয়ে এসেছি। ভেড়িটাকে আমি ফাঁক করে দিয়েছি। তো পোকা থাকলে পোকাটা বোঝা যায় না, গোটা গোটা রাখলে, তার জন্য ফাঁক ফাঁক করে কাটছি। আর ভেড়িটাকে ভাজা হয়েছে, ভেড়িটা আমি এবার থালাতে তুলে নিচ্ছি। তারপরে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে একটু পরিমাণে তেল দিয়ে দিলি। তেল দিয়ে এবার আমি মাছ নুন হলুদ মাখিয়ে রাখছি। তো মাছটাকে ভেজে নেবো। তো মাছটা আমি এখানে তো আজকে স্কুল ছুটি আছে, তার জন্য মানে ছেলেরাই বেশি, মানে বাচ্চা ছেলেরা সবসময় তারা মাছের মুড়োটা খেতে চায়, তার জন্য আমি মাছের মুড়া নিয়ে এসেছি। মাছের মুড়াটাকে দুটো ভাজবো আর চাকা দুটো ভাজলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সেই কড়াতে আমি সিদ্ধ করে রাখা পুঁই ডাঁটা আর হচ্ছে আলুটাকে ভাজে নেব। আলু পুঁই ডাঁটা ভাজা হয়েছে, তো আবার সেটাকে থালায় নিয়ে নেব। তারপর সেই কড়াইতে আমি আর একটু সরষের তেল দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তেল গরম হচ্ছে, সরি পেঁয়াজ কুচানো দেবো না, সব তো বেটেই নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তো আমি এখানে রসুন বাটাটাকে দিয়ে দিলি। রসুন বাটাটাকে একটু ভালো করে ভাজে নিতে হবে। তারপরে আমি পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলি। পেঁয়াজ বাটা ভাজা হয়েছে, এবার আমি আদা বাটা দিয়ে দিলি।
আদা বাটাটা একটু নেড়ে নেব। আদা বাটা ভাজা হয়েছে। এবার আমি লঙ্কার গুঁড়ি 1 চামচ আর হলুদ গুঁড়ি হাফ চামচ দিয়ে দিলি। দিয়ে ভালো করে সব মশলা ভাজে নিলি। ভাজার পরে মশলা ধোয়া জলটাকে একটু দিয়ে দিলি। মশলা ধোয়া জলটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলি। মশলা কষানোর পরে আমি সিদ্ধ করা ওই যে পুঁই ডাঁটা আলু ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলি। সেটা দিয়ে ভালো করে আমি এবার কষিয়ে নেব। আলু পুঁই ডাঁটা কষানো হয়েছে, পরিমাণ মতো জল দিয়ে দিলি। জল দিয়ে আমি ঝোলের পরিমাণে নুন দিয়ে দিলি। এবার ঝোলটা ফুটছে। 5 মিনিট ফুটার পরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলি। ওই মাছগুলো আরও 5 মিনিট ফুটিয়ে নিব। তো পুঁই ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল আমার হয়ে গেছে না, আমার মাথায় তো একটুকু দেখে নিলি তো নুন তা ঠিক আছে কি না, এটা যতই ঠিক থাকুক লাগুক আর না লাগুক সবাই একটু দেখে নেয়। আমিও দেখে নিলাম, একটু টেস্ট করে নিলাম, তো নুন লাগবে না, তবুও সবার একটা ইচ্ছা যে মনে হচ্ছে রান্না হয়ে যাবে, কিন্তু না, তার সেন্টটাই বলে দেবে যে নুন আর না কিটা শর্ট ওইতে হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে অন্য একটা থালায় নিয়ে নিলি। পুঁই ডাঁটা আলু মাছ দেওয়া ঝোল হয়েছে। আবারও কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়া ওই যে মাছের তেলটা আছে ছেঁচড়ার জন্য আমি মানে তখন ভাজিনি, কারণ আমার চচ্চড়ির সময় ছেঁচড়ার সময় আমি ভাজবো। তো সেই কড়াতে আমি মাছের তেলটাকে ভালো করে ভাজে নেবো। তো আমি একটু দূরেই আছি, ওই যে মানে পটাটা ওইটা প্রচুর ফাটে, তো আমি নুন মাখানো ছিল, হলুদ দিইনি। অনেকক্ষণ লাড়ার পরে আমি হলুদ গুঁড়ি হাফ চামচ দিয়ে দিলি। প্রথম থেকে হলুদ গুঁড়িটা দিয়ে দিলে কিন্তু ওই মাছের তেলটা কালো হয়ে যাবে, তার জন্য আমি দিইনি। তারপরে আমি মাছের তেলটাকে ভালো করে ভাজে নিলি। তারপরে আমি ওটা বাটিয়ে নিয়ে নেব।
তারপরে ওই কড়াতে আবারও একটু তেল দিয়ে দিলি। তেল দিয়ে শুকনো লঙ্কার কোচানো দিয়ে দিলি আর পাঁচ ফোড়ন দিয়ে এবার একটু আদা বাটা রাখছিলে, আদা বাটাটা দিয়ে দিলি। আদা বাটাটা এবার লাড়িয়া আর একটু লঙ্কার গুঁড়ি হাফ চামচ দিয়ে দিলি। তারপরে আমি সব সবজিগুলো যে কেটে আলু, বেগুন, গাজর, কাঁচকলা কেটে রাখছিলি সেটাকে দিয়ে দিলি। ধুয়ে নিয়ে এসেছি ভালো করে তেল থেকে দিয়া দিয়া পরিমাণ মতো নুন দিয়ে দিলি। নুন দিয়া আবারও লাড়িয়া ঢাকনা চাপিয়ে দিলি 5 মিনিট। তারপরে 5 মিনিট পরে খুলছি, তো আবার ঢাকনাটাকে একটুকু তার মাঝখানে 5 মিনিটের মাঝখানে একবার ঢাকনাটা খুলেই আমি নেড়ে নিচ্ছি। তো নেড়ে আবারও ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এইভাবে আমি যতক্ষণ মানে সবজি থেকে জল বেরিয়েছে, তো সবজির জলটা যতক্ষণ থাকবে ততক্ষণই নেড়েই রাখতে হবে। আর সেখানে ঢাকনা আছে ছেঁচড়ার জন্য আলু টালু। তারপরে আমি এখানে চালতাগুলোকে ছোটো ছোটো করে কাটে নিলি, তো চাটনি হবে। আর একা হাতে সামলাতে হলে কি হয়, কিছু করার নেই। ওইখানে হয়তো তরকারি হচ্ছে, এখানে একটা সবজি কাটছি, সবজি কাটা হয়ে গেছে, তরকারিটা ফুটছে, আবার আমাকে বাড়তে যেতে হচ্ছে। একা হাতে এইরকমই করতে হবে। তো তোমরা একটুকু সত্যি কথা বলে কষ্ট করে দেখে নিও প্লিজ, তোমাদের সবাইকে কথাটা বলবো। তো আমার চালতা কাটা হয়ে গেছে, আর এখানে সবজির যে জলটা ছিল জলটা মরে গেছে, আর সুন্দর দেখো ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো। সেই অবস্থায় আমি কেটে রাখা ধুয়ে রাখা সব শাকগুলো দেয়া দিলি। তো শাকগুলো দিয়ে লাড়বো, লাড়তে থাকবো, লাড়তে লাড়তে আবার জল, সুন্দর শাকের যে জল সেটা বেরিয়ে গেছে। আর আমি এই মুহূর্তেই আমি হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলি। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে লাড়িয়ে নেবো। লাড়ার প্রয়োজন হলে ঢাকনা চাপিলে ভালো হয়, ঢাকনা না চাপিলেও মানে যে জলটা বেরিয়েছে সব ওকে সবজিগুলো সিদ্ধই হয়ে গেছে। তারপরে আমি লাড়তে লাড়তে জল মরে গেছে। ভেজে রাখা যে মাছের তেলটা ভেজে রেখেছিলাম তেল সমেত ওটাকে দিয়ে দিচ্ছি। আবারও সুন্দর করে লাড়িয়ে নিলে আর খালি সামান্য একটু জল দিয়ে আবারও সুন্দর লাড়িয়ে নিলি। আর জলটা মরিছে, খালি 2-3 চামচ জল দিয়েছিলাম, বেশি জল দিইনি, জলটা না দিলেই হতো, কিন্তু দিয়ে দিলাম। তারপরে আমি নামানোর একটু আগে চিনি দিয়ে দিলি। চিনি দিয়া একটু লাড়িয়া আমি একটা কড়া মানে থালায় ঢাইয়া নিলি, যেটা আমি সবজি রেখেছিলাম সেই কড়াতে আবার জল দিয়ে আমি চালতাগুলোকে সিদ্ধ করে নিলি। ঢাকনা চাপিয়ে। তো ওই যে ছেঁচড়াটাকে রেখেছিলাম, একটু জিরা ভেজে গুঁড়া করে রাখছিলি, সেটাকে ছেড়ে দিলাম। ছেঁচড়া আর মাছের ঝোল, ভেন্ডি ভাজা সব রেডি হয়ে গেছে। এবার আমি চাটনির জন্য চালতাটাকে সিদ্ধ করছি। এরকম ছেঁচড়া রান্না করলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো হয়ে যাবে, তোমরা অবশ্যই এরকম রান্না করবে। আর চালতাটাও সিদ্ধ হয়েছে। এবার আমি চালতাটাকে আর একটা পাত্রে ঢেলে নিলি। ঢালার পরে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো আর ভালো করে চিপড়ে চিপড়ে যে টক জল আর কষা জল আছে ভালো করে বার করে নেবো। সিদ্ধ হয়ে গেছে, গরম তো, তবুও আমি আস্তে আস্তে করে সবগুলোই একটু টিপে টিপে দিচ্ছি, তো টক জলটা বেড়ে যাবে হাত দিয়ে চিপে চিপে দিলে। তারপরে এইভাবে চিপড়ে আর একটা থালায় আমি রেখে দেবো। তো সবগুলো চিপড়ে রাখলি আর কড়াই গরম হয়েছে, কড়াতে একটু সামান্য একটু খালি তেল দিলি আর একটা শুকনো লঙ্কার কাটা দিয়ে দিলি। তারপরে পাঁচ ফোড়ন দিয়ে দিলি। পাঁচ ফোড়ন চচ্চড় চচ্চড় পক পক করছে, আমি চালতাগুলো দিয়ে দিলি। চালতাগুলো ভালো করে একটু কষিয়ে নিলি। কষা হয়েছে, এবার একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলি। হলুদ গুঁড়ি দিয়েও কষিয়ে দেবো। আর হচ্ছে এখানে আমি চিনি দিয়ে দিলি 1 কাপ বা হাফ কাপ মতো, যারা যেমন মিষ্টি টক খাও সেরকমই দেবে। তো আমরা টক মিষ্টি টক মিষ্টি খাই, তার জন্য চিনিটা একটু বেশি দিয়ে দিলি। জল দিয়ে দিলি। চিনিটা একটু লাড়ার পরে নুনটা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, কিন্তু নুনটাও দিয়েছি ওই চালটাতে, তো দেখানো হয়নি। তারপরে চালতার চাটনিও আমার হয়েই গেল। থালাতে ঢেলে নিচ্ছি চালতার চাটনি, সব তরকারি রান্না হয়ে গেছে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।